আপনারা যে এখানে বসবাস করেন, ভয় লাগে আপনাদের?
না।
এখানে যাওয়া আসা করেন ইন্ডিয়ার ভিতরে, কোনো সমস্যা হয় না?
না, কিছু সমস্যা না।
ও, এদিকে তো কখনো সমস্যা হয় না, মানে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় এদিকে? অনেক সময় শুনি যে সীমান্তবর্তী এলাকায় ঝামেলা হয়।
হ্যাঁ, আগে হয়েছিল, এখন হয় না। যদি ঝামেলার যদি কোনো বিপদ টপদ দেখা যায় তো ওরা সতর্ক করে দেয় যে এইদিকে আসবেন না।
বিএসএফ আসে, বাংলাদেশের বিডিআর এদিকে আসে?
আসে।
ওই যে চাংড়াতে বসে।
এই যে সামনে খাড়াটা, এটা বিজেপির খাড়া।
ও আচ্ছা, আচ্ছা। যাই হোক, আপনারা আসলে শুনতে পারলেন যে এখানে লোকজন কিভাবে বসবাস করে, এখানের পরিবেশটা কেমন, সেটা কিন্তু আসলে মানে আপনারা জানতে পারলেন। আমি আরো কিছু জানাবো। সো ফাইনালি আজকে কিন্তু আমি বিনা পাসপোর্টে কিন্তু আমি এখন যে এই যে চা বাগানটা দেখতেছেন, আমি কিন্তু এখন চা বাগানের ভিতরে ঢুকে পড়ছি। আমি কিন্তু, আমার ভয় লাগতেছে, আমি কিন্তু ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি। মানে ওইদিকে অনেক লোক গেছে, আমি ওইদিকে এত দূর যাবো না, তুমি একটু এদিকে আসো, আমার সাথে আসো। এটা কিন্তু আমি একদম ইন্ডিয়ার বর্ডারের ভিতরে এই চা বাগানটা দেখতেছেন, আমি চা বাগানটা দেখার জন্য আসছি। মানে এখানে কি বলবো সত্যি, ওই যে ওই পাশে কাঁটাতারের বেড়া দেখা যাইতেছে, ওই যে বিএসএফ দেখা যাইতেছে ওই পাশে, আমি ওইদিকে যাব না। এই যে আচ্ছা, এই নদীটা তো এটা ইন্ডিয়া থেকে আসছে না? পাখিগুলা মানে অসাধারণ চমৎকার পাখি। এ ভাই, আপনারা তো বাংলাদেশি না ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। আমি কিন্তু আজকে ড্রোন দিয়ে এই চমৎকার ভিউটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই, আপনারা কই থেকে আসছেন? ইন্ডিয়া থেকে আসছেন? পাসপোর্ট ভিসা দেখি।
পাসপোর্ট ভিসা লাগে না আমার।
লাগে না?
জি না।
আচ্ছা আচ্ছা, ওই যে ওনার ওই পাশে অনেক লোক দেখতেছেন, এই ঈদ তো ওনারা সবাই আসছে এখানে ঘোরার জন্য আসছে ঈদ উপলক্ষে। তো আমি ওদিকে যাব না, আমি এত দূর যাব না। আমি চা বাগানটা দেখার জন্য আসছিলাম, চা জাস্ট আমি এখন ড্রোন দিয়ে ভিডিওটা নিব। ওই যে সাদা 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 যা দেখতেছেন এগুলো কিন্তু, এই দুইটা পিলার দেখতেছেন, ইন্ডিয়ার পিলার, এটা কিন্তু চা পাতা, চা পাতা। যা হয়তো চার কথা মনে পড়লে আমরা হয়তো ভাবি সিলেট কিংবা মৌলভীবাজার, কিন্তু না, এটা হলো পঞ্চগড়। এটা এই আমি এখন যেখানে আমি কথা বলতেছি সেটা হলো আপনার, এটা হলো একদম ইন্ডিয়ার পঞ্চগড় বর্ডার। এটা আমি পঞ্চগড় বর্ডারে আছি। মানে জায়গাটা কিন্তু আমার কাছে সত্যি অসাধারণ, অনেক ভালো লাগছে। এখানে কিন্তু চা বাগান দেখার জন্যে দর্শনার্থীও আসেন এখানে, এখানে দর্শনার্থী আসতেছেন ঘোরার জন্য, দেখার জন্য আসতেছেন।
এই খোকামণিরা, তোমরা কোথায় যাচ্ছ?
বেড়াইতে আসছি।
বেড়াইতে আসছো? তোমাদের বাসা কোন জায়গায়?
ওই পাশে।
এখানে দেখার জন্য আসছো?
হুম।
চা বাগান দেখার জন্য আসছো?
হ্যাঁ।
আপনি নিয়ে আসছেন ওনাদেরকে চা বাগান?
জি, আমি ওনাদের সাথে আমিও বেড়াতে আসছি, অতিথি আমিও।
দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমার দেশের বাড়ি রাজশাহী, দুর্গাপুর থানা, রাজশাহী।
রাজশাহী। ও, যাই হোক, আমরা তো এখন আপনি কোন জায়গায় প্রবেশ করছেন আপনি বলতে পারেন?
এখানে এটা হচ্ছে কহুরহাট।
কহুরহাট। আপনি যে জায়গায় দাঁড়ায় আছেন এই জায়গাটা
না, আমি বলতে পারবো না ঠিক, এটা ভারত না?
আমি এখানে এক স্থানীয় ভাই আছে, আপনি যদি একটু এদিকে আসেন, একটু, একটু। আচ্ছা, আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু এখন ভারতের ভিতরে প্রবেশ করতেছি।
ও আচ্ছা আচ্ছা।
আমার কিন্তু ভয় লাগতেছে, আপনার ভয় লাগে না?
না, আমি তো নতুন, আমি বুঝতে পারি নাই আসলে, ভয় অতটা মনে হচ্ছে না, তারপরেও যেহেতু সবাই চলাচল করতেছে আর কি, এজন্য মনে হচ্ছে যে স্বাভাবিক চলাচল করা যায় আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঘুরেন, দেখেন, বেশি ওইদিকে যায় না। আচ্ছা।